এটা হাতের তালুতে ম্যাশ করে নিলাম। বন্ধুরা, একটা কথা আমি বলতে ভুলে গেছি, ওর সঙ্গে লাগবে গরম মশলা, অবশ্যই ঘি। আচ্ছা, এর মধ্যে আমি দেবো প্রথমে নুন দেবো, নুন দিলাম। এটাতে আমি হলুদ দেবো না, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, চিনি দিলাম, চিনি, কালো জিরে আর একটু ময়দা, সামান্য ময়দা। রেখে দিলাম, এমনি রেখে দিলাম, ঢাকা দিলাম না। এবার আমি কড়াইটা গরম করব। এবারে আমি ছোট ছোট লেচি করে নেব বড়াগুলো ভাজা।